এই ব্রিগেড থেকে আজকের বার্তা হলো, গরিব শ্রমজীবী মানুষ, কৃষক, ক্ষেতমজুর, তাদের যে দৈনন্দিন জীবনের সমস্যা সেটাকেই সামনে আনা হবে। এটাই মানুষের মূল সমস্যা।
অত্যন্ত আশাবাদী যে তপ্ত রোদের মধ্যেও মানুষ অলরেডি বেরিয়ে পড়েছেন, রাস্তায় আছেন। আর ঠিক যখন মিটিংটা শুরু হবে তখন ব্রিগেড কানায় কানায় ভর্তি হয়ে যাবে। মানুষ বহু আশা আকাঙ্ক্ষা নিয়ে আজকে এখানে আসছে।
ধর্মীয় বিভেদের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। এখানে যারা আসবেন, হিন্দু আসবেন, মুসলমান আসবেন, শিখ আসবে, ইসাই আসবে, সব সম্প্রদায়ের মানুষ আসবেন। তারা খেটে খাওয়া মানুষ, তারা গতর খেটে খান, তারা আজকের আক্রান্ত, তারা হাতে হাত ধরাধরি করে পশ্চিমবাংলার শান্তি রাখবেন এবং সংগ্রামকে এগিয়ে নিয়ে যাবেন।